সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয়বস্তু ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতীয় প্রজাতন্ত্রের প্রধান। রাষ্ট্রপতি ভারতের আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের সকল শাখার আনুষ্ঠানিক প্রধান এবং ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। ভারতের রাষ্ট্রপতির দণ্ডিত ব্যক্তির দণ্ডাদেশ স্থগিত, হ্রাস বা দণ্ডিতকে ক্ষমা করার অধিকার রয়েছে ভারতের রাষ্ট্রপতি। তো ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন শ্রী দ্রৌপদী মুর্মু। তিনি 25শে জুলাই 2022 থেকে এই দায়িত্ব পালন করে আসছেন। তার বাসভবন রাষ্ট্রপতি ভবন। মেয়াদকাল, ভারতের রাষ্ট্রপতির মেয়াদকাল 5 বছর এবং এই পদটি পুনর্বিবেচনাযোগ্য। ভারতের সর্বপ্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 26শে জানুয়ারি 1950 সালে তিনি শপথ নেন। ভারতের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি সংগঠিত হয়। ভারতের রাষ্ট্রপতির বর্তমান বেতন 5 লক্ষ টাকা, 7,000 মার্কিন ডলার। রাষ্ট্রপতি এক নির্বাচক মণ্ডলীর দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। এই নির্বাচক মণ্ডলী গঠিত হয় ভারতীয় সংসদ, লোকসভা ও রাজ্যসভা এবং বিভিন্ন রাজ্যের বিধানসভার সদস্যদের নিয়ে। রাষ্ট্রপতি কার্যকালের মেয়াদ 5 বছর। অতীতে দেখা গিয়েছে যে রাষ্ট্র দলের লোকসভায় সংখ্যাগরিষ্ঠ দল যারা থাকে, শাসক দলের মনোনীত প্রার্থীই রাষ্ট্রপতি হয়েছেন। অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। ক্ষমতাসীন রাষ্ট্রপতি পুনরায় নির্বাচনে লড়তে পারেন। রাষ্ট্রপতি নির্বাচনে একটি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করা হয়, যাতে নির্বাচক মণ্ডলীতে প্রতি রাজ্যের জনসংখ্যা ও সংশ্লিষ্ট রাজ্যের বিধায়কদের প্রদত্ত ভোটের সংখ্যা এবং রাজ্য বিধানসভার সদস্যদের সংখ্যা সঙ্গে জাতীয় সংসদের সদস্য সংখ্যার সামঞ্জস্য বিধান করা যায়। কোনো প্রার্থী এককভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট পেতে ব্যর্থ হলে একটি নির্দিষ্ট পদ্ধতিতে পরাজয়শীল প্রার্থীদের ভোট দান অন্য প্রার্থীতে হস্তান্তরিত হতে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্রার্থী থেকে বাদ পড়তে থাকেন, যতক্ষণ না একজন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেন। ভারতের উপরাষ্ট্রপতি অবশ্য লোকসভা এবং রাজ্যসভার সকল সদস্যদের নির্বাচিত ও মনোনীত প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। যদিও ভারতীয় সংবিধানের 53 অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি তার ক্ষমতা সরাসরি প্রয়োগ করতে পারেন, তবুও কয়েকটি ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া রাষ্ট্রপতি সব ক্ষমতাই প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিপরিষদের কর্তৃত্বাধীন। ভারতের রাষ্ট্রপতি নূতন দিল্লিতে একটি স্টেটে বসবাস করেন। এই স্টেটটি রাষ্ট্রপতি নাম দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি ভবন নামে নামাঙ্কিত। রাষ্ট্রপতির অবসর যাপনের জন্য ছারাব্রা, সিমলা এবং হায়দ্রাবাদে তিনটি রিট্রিট বিল্ডিং রয়েছে। হায়দ্রাবাদের রিট্রিট ভবনটির নাম রাষ্ট্রপতি নিলয়ম। 25শে জুলাই 2007 প্রতিভা দেবী সিংহ পাতিল ভারতের দ্বাদশ রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। তিনি দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি। 19শে জুলাই 2012 ভারতের ত্রয়োদশ রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। নির্বাচনের ফল 22শে জুলাই ঘোষিত হয়েছে। প্রণব মুখোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। 25শে জুলাই বর্তমান রাষ্ট্রপতি প্রতিভা পাতিল তার কার্যভার ত্যাগ করেছেন। একই সাথে প্রণব মুখোপাধ্যায় ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। 1947 সালের 15ই আগস্ট ভারতের যুক্তরাজ্যের কাছ থেকে যে স্বাধীনতা অর্জন করে এবং কমনওয়েলথ অফ নেশনের অধীনভুক্ত একটি অধিরাজ্য বা ডোমিনিয়নে পরিণত হয়। যদিও ভারতের ডোমিনিয়নের মর্যাদা ছিল সাময়িক, কারণ ভারতের রাজনৈতিক নেতারা আগেকার উপনিবেশিক রাজশক্তিকে চিরকালের জন্য ভারতের সর্বোচ্চ পদে দেখতে চাননি। ভারতের বিভিন্ন রাজশক্তির প্রতিনিধি ছিলেন গভর্নর জেনারেল। ওই পদে প্রথম নিযুক্ত Admiral of the Fleet Louis Mountbatten. তিনিই ছিলেন ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয়। কিছুদিন পরে মাউন্টব্যাটেনের স্থলাভিষিক্ত হন চক্রবর্তী রাজাগোপাল আচারী। তিনিই একমাত্র ভারতীয় যিনি ভারতের ব্রিটিশ গভর্নর জেনারেল পদ অলঙ্কৃত করেছিলেন। ইতিমধ্যে স্বাধীন ভারতের সংবিধান রচনার জন্য ডক্টর রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে গঠিত হয় ভারতীয় গণপরিষদ। ভারতের সংবিধান স্বাক্ষরিত হয় 1949 সালের 26শে নভেম্বর। এই সংবিধান কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। নূতন সংবিধানে ভারতকে একটি প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। এই সংবিধান বলে গভর্নর জেনারেল পদ এবং রাজার ক্ষমতা অবলুপ্ত করা হয়। পরিবর্তে একটি নূতন রাষ্ট্রপতি পদ চালু করা হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। ভারতের ব্রিটিশ রাজ্যের কর্তৃত্বের অবসান ঘটলেও ভারতের রাজনৈতিক নেতৃবৃন্দ চেয়েছিলেন যে ভারত কমনওয়েলথের সদস্যপদ বজায় রাখুক। এর আগে কোনো দেশ প্রজাতন্ত্র ঘোষিত হলে তার আর কমনওয়েলথের সদস্য থাকতো না। কিন্তু অন্যান্য কমনওয়েলথ সদস্যদের সঙ্গে আলোচনার পর ব্রিটেনের রাজা কমনওয়েলথের এই আনুষ্ঠানিক প্রধানে পরিণত হয়েছিলেন। তাই ভারতের সাংবিধানিক ব্যবস্থায় রাজার ক্ষমতা বিলুপ্ত হলেও ভারতের কমনওয়েলথ সদস্যপদ বজায় রাখতে কোনো অসুবিধা হয়নি। ভারতের পরেও অনেক দেশ যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে কমনওয়েলথের সদস্য পদে থেকে যায়।
রাষ্ট্রপতির ক্ষমতা এবং কর্তব্যের মধ্যে পড়ে যে রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষ, লোকসভা এবং রাজ্যসভার অধিবেশনের আহ্বান এবং প্রত্যাহার করতে পারেন। তিনি লোকসভা ভেঙে দিতে পারেন, তবে এই ক্ষমতা তার স্বেচ্ছাধীন নয়, নিছকই নিয়মতান্ত্রিক। এ ব্যাপারে তাকে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদের পরামর্শ মেনে চলতে হয়। প্রত্যেক সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম অধিবেশনের উদ্বোধনী ভাষণটি দেন রাষ্ট্রপতি। বছরের প্রথম সংসদীয় অধিবেশনের প্রথম উদ্বোধনী ভাষণটি তিনিই দেন। তার এই ভাষণটি আসলে নূতন সরকারি নীতির রূপরেখা মাত্র। সংসদে পাশ হওয়া প্রতিটি বিল আইনেতে পরিণত হয় রাষ্ট্রপতির সম্মতিক্রমে। রাষ্ট্রপতি চাইলে কোনো বিল অর্থনীতি বা সংবিধান সংশোধনমূলক বিল বাদে পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত পাঠাতে পারেন। পুনর্বিবেচনার পর সেই বিলটি সংশোধিত বা সংশোধিত যে আকারেই রাষ্ট্রপতির কাছে ফিরুক না কেন, তিনি তাতে স্বাক্ষর করতে বাধ্য থাকেন। তবে তিনি পকেট ভেটো প্রয়োগ করে বিলটিকে আটকে দিতে পারেন। সেক্ষেত্রে বিলটি আর সংসদে ফিরে যায় না, রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিতও হয় না। সংসদের কোনো কক্ষের অধিবেশন না থাকলে বা সরকারের জরুরি মনে করলে রাষ্ট্রপতি অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করে অন্তর্বর্তীকালীন আইন চালু করতে পারেন। তবে এই অন্তর্বর্তীকালীন আইনকে পরে সংসদে পেশ করে আইন মোতাবেক পাশ করাতে হয়। সংসদে পাশ না হলে সংসদের অধিবেশন বসার 6 সপ্তাহ পরে কোনো অর্ডিন্যান্সের বৈধতা থাকে না। রাষ্ট্রপতির কার্যনির্বাহী ক্ষমতা। ভারতীয় সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকারের সমস্ত কার্যনির্বাহী ক্ষমতা থাকে রাষ্ট্রপতির হাতে। তিনি লোকসভার সংখ্যাগরিষ্ঠ অর্জনকারী দলের যে নেতাকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন, তারপর প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তিনি মন্ত্রিপরিষদের অন্যান্য সংসদদের মধ্যে তাদের পোর্টফোলিও বন্টন করে দেন। মন্ত্রিপরিষদের সদস্যরা রাষ্ট্রপতির সন্তোষের ভিত্তিতে তার পদে আসীন থাকেন। বাস্তব ক্ষেত্রে অবশ্য মন্ত্রিপরিষদকে লোকসভার সমর্থনের ভিত্তিতে পদে থাকতে হয়। যদিও রাষ্ট্রপতি নিজের ইচ্ছামতো কোনো মন্ত্রীকে পদচ্যুত করতে পারেন বা করেন, তবে সাংবিধানিক সংকট দেখা যায়, তাই লোকসভার সমর্থনকালে থাকলে মন্ত্রিপরিষদকে ক্ষমতাচ্যুত করা যায় না। রাষ্ট্রপতি একাধিক পদাধিকারকে নিয়োগ করেন। এদের মধ্যে রাজ্যপাল, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের প্রধান বিচারপতি, ভারতের Attorney General, Controller and Auditor প্রধান এবং অন্যান্য নির্বাচন কমিশন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যবৃন্দ, অন্যান্য দেশে নিযুক্ত অ্যাম্বাসাডার ও হাই কমিশনার। রাষ্ট্রপতি অন্যান্য রাষ্ট্রের অ্যাম্বাসাডার বা হাই কমিশনারদের কাছ থেকে আস্থাপত্র বা ক্রেডেনশিয়াল পেয়ে থাকেন। রাষ্ট্রপতি ভারতীয় সামরিক বাহিনীর সর্বাধিনায়ক এবং কমান্ডার ইন চিফ।
রাষ্ট্রপতি দণ্ডিত ব্যক্তির দণ্ড হ্রাস বিশেষত মৃত্যুদণ্ডের ক্ষেত্রে করতে পারেন। অপরাধীকে ক্ষমা করা সংক্রান্ত অধিকারটি প্রয়োগ করতে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হয় না বা লোকসভার সংখ্যাগরিষ্ঠতার মত মানতে হয় না। তবে অন্যান্য অধিকাংশ ক্ষেত্রে তাকে প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেটের পরামর্শ মেনে চলতে হয়। রাষ্ট্রপতির অর্থনৈতিক ক্ষমতা কি? সকল অর্থ বিল একমাত্র রাষ্ট্রপতির অনুমোদনক্রমে সংসদে পেশ করা যেতে পারে। তিনি বার্ষিক বাজেট এবং পরিপূরক বাজেট অধিবেশনের আগে সংসদে ভাষণ দেন। তার অনুমোদন ছাড়া সংসদে কোনো অর্থ বিল আনা যায় না। রাষ্ট্রপতি প্রতি 5 বছর অন্তর একটি অর্থ কমিশন গঠন করেন। রাষ্ট্রপতি সম্মতি পেলে তবে নৈমিত্তিক তহবিল বা কন্টিনজেন্সি ফান্ড থেকে টাকা তোলা যায়। বিচার বিভাগীয় ক্ষমতার ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এবং প্রধান বিচারপতির পরামর্শক্রমে অন্যান্য বিচারপতিদের নিযুক্ত করেন। সংসদের দুই কক্ষে কোনো রাষ্ট্রপতির অপসারণের পক্ষে প্রস্তাব 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভোটে পাশ পেলে তবে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট বিচারপতিকে অপসারিত করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ছিল এই বিষয়। আগামী দিনে আরও এরকম ভিডিও পেতে চাইলে আমার এই অল ইন ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক করুন, পছন্দ না হলে ডিসলাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।